আল্লাহ পাক প্রশ্ন করেন, হাল রাউহা, আমার কাছে আমার যেই বান্দারা জান্নাত চায়, বলো বলো তারা কি আমার জান্নাত দেখেছে নাকি? এখন আপনারা বলেন, আপনারা কি জান্নাত দেখেছেন? সবাই বলেন, আমরা কেউ আল্লাহর জান্নাত দেখি নাই। যদি আল্লাহর জান্নাত আমরা নাই দেখি, আল্লাহ রাব্বুল আলামিন এবার প্রশ্ন করলেন, হাল রাউহা, তারা কি আমার জান্নাত দেখেছে নাকি? ফেরেশতারা বলে, না না, তারা তো তোমার জান্নাত দেখে নাই। এবার আল্লাহ পাক বলেন, তাহলে আমার জান্নাত কেন চায়? সুবহানাল্লাহ বলবেন না? ফেরেশতারা এবার ডেকে ডেকে বলে, তোমার জান্নাত কেন চায়? এটা তোমার কাছে আমি একটু পরে বলবো, তবে তোমার কাছে আর একটা দরখাস্ত, আমাদের অ্যাপ্লিকেশন আছে। তোমার এই বান্দা বান্দিরা তোমার কাছে ইয়াতাওয়াদুনান নার, জাহান্নাম থেকে বাঁচতে চায়। সুবহানাল্লাহ বলবেন না? এখন আপনারা বলেন, আমরা আল্লাহর কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাই কি চাই না? এখানে বসে আছি আমরা তাবারকের বিনিময়ে নয়, এখানে বসে আছি আমাদের সংস্কৃতির কারণে নয়। শীতের সিজন আসবে প্রতি বছর, এই যে তারাপুর উত্তরপাড়া জামে মসজিদের উন্নতি কল্পে মাহফিল হবে, সারা রাত এমনি এমনি বসে থাকবো এই জন্য নয়, বরং আমরা এখানে বসে আছি আমার আল্লাহ রাব্বুল আলামিনের জান্নাত পেতে আর তার ভয়ঙ্কর জাহান্নাম থেকে মুক্তি পেতে। ঠিক কিনা বলেন? আমরা এখানে বসে আছি জাহান্নাম থেকে মুক্তি পাওয়ার জন্য। রব্বুল আলামিন সেই কথাটা ডাক দেয়া বলে, মিন আই শাইইন ইয়াতাআওয়াদুন, তারা যে আমার কাছ থেকে জাহান্নাম থেকে বাঁচতে চায়, ও আমার ফেরেশতারা বলে দাও, হাল রাউহা, তারা কি আমার জাহান্নাম দেখেছে নাকি? ফেরেশতারা আমাদের পক্ষে আল্লাহর দরবারে জবাব দেয়, না না, তোমার বান্দা বান্দিরা রাতের বেলা আরামের বিছানাকে হারাম করে দিয়ে মাহফিল শ্রবণ করতেছে, এই মাহফিলের বিনিময়ে তারা তোমার কাছে জান্নাত চায়, জান্নাত দেখে নাই, জাহান্নাম থেকে মুক্তি চায়, জাহান্নাম দেখে নাই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তোমার কাছে ফরিয়াদ করে, যদি তারা জান্নাত দেখতো, জাহান্নাম দেখতো, দুনিয়া ভুলে যেত, দিবানিশি টোয়েন্টি ফোর আওয়ার চব্বিশ ঘন্টায় তোমার ইবাদতের মধ্যে শামিল হয়ে যেত। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, ও আমার ফেরেশতারা, আমার যেই বান্দারা আমার জান্নাত খানা চায় না দেখে, আমার জাহান্নাম থেকে মুক্তি চায় না দেখে, শুধুমাত্র আমার কুরআনুল কারীমের গবেষণা তাফসীর শুনে তারা জান্নাত জাহান্নামকে পেতে চায়, তোমরা সাক্ষী থেকো আমার ওই সমস্ত বান্দা বান্দিদের জন্য সাত জাহান্নামের দরজা বন্ধ করে দিলাম আর আট জান্নাতের দরজা আমি উন্মুক্ত করে দিলাম। আল্লাহু আকবার। এখন আমরা প্রশ্ন করব আল্লাহকে, আল্লাহ তুমি তোমার জান্নাত দিবা, তুমি তোমার জাহান্নাম থেকে আমাদেরকে মুক্ত করবা, কিন্তু তোমার জান্নাত যদি আমাদেরকে দাও তাহলে কয়টা জান্নাত তুমি দিবা? সুবহানাল্লাহ বলবেন না? এখন আপনারা বলেন আল্লাহর কাছে কয়টা জান্নাত চান? বলেন আপনারা। আল্লাহর কাছে কোনো রকম গুনাহ থেকে বাইসে একটা জান্নাত পাইলে আমি বাইসে গেলাম, এমনটা না আমাকে নিয়ত? এটা আমারও নিয়ত। আল্লাহ যদি একটা জান্নাত কোনো রকম পাই, জান্নাতের মেইন জায়গা লাগবে না, এটা কোনাকানের মধ্যে একটা জান্নাত তুমি যদি দাও, এটা আমাদের জন্য যথেষ্ট, ঠিক কিনা জানি? কিন্তু রব্বুল আলামিন বলে না না, তোমার মধ্যে যদি ভয় থাকে, প্রেম ভালোবাসা থাকে, মহব্বত থাকে, তোমাকে একটা জান্নাত দেওয়া হবে না, তোমার জন্য দুই দুইটা জান্নাত আমি আল্লাহ দান করে দিব। ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ পাক বলে, বান্দা তুমি যদি আমার ভয় নিয়ে বাঁচতে পারো, আমার প্রেম ভালোবাসা নিয়ে, আমার মহব্বত নিয়ে তুমি যদি বাঁচতে পারো, তোমার জন্য আমি আল্লাহ পাক একটা জান্নাত দেব না, দুই দুইটা জান্নাতের মালিক বানায় দেব। আল্লাহকে এখন প্রশ্ন করব, তুমি আমাদের কেন এত ভালোবাসো, দুইটা জান্নাতের মালিক তুমি আমাদেরকে বানায় দিবা? আল্লাহ বলেন, দুনিয়ার জমিনে যখন আমি তোমাদের সৃষ্টি করি নাই, ফেরেশতারা তোমাদেরকে সৃষ্টি না করার জন্য আমাকে বাধা দিয়েছিল। আমি তোমাকে এত বেশি ভালোবাসি রে বান্দা। ফেরেশতারা ডেকে ডেকে বলেছিল, আল্লাহ তুমি দুনিয়ার জমিনে আতাজাল ফিহা মাইয়ুফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা, দুনিয়ার জমিনে তুমি কি এমন কাউকে বানাইবা যারা রক্তপাত ঘটাবে, দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করবে, দুনিয়ার জমিনে ভাই ভাই মারামারি করবে, চাচা ভাতিজা মারামারি করবে, এরা সুদের ব্যবসা করবে, ঘুষের ব্যবসা করবে, মানুষের সঙ্গে মানুষ অবৈধ মেলামেশা করবে, জিনা করবে, পাপাচার করবে, তুমি দুনিয়ার জমিনে এদেরকে বানায়ো না। আল্লাহু আকবার। ফেরেশতারা আল্লাহর কাছে বলেছিল, তাজাল ফিহা মা ইফসিদু ফিহা ওয়া ইয়াসফিকু দামা, তুমি কি এমন কাউকে বানাইবা যারা এই পৃথিবীতে দাঙ্গা হাঙ্গামা সৃষ্টি করবে, রক্তপাত ঘটাবে, সন্তান আদিগুলো অবাধ্য হবে, ছেলে মেয়ে ছেলে মেয়েগুলো মা বাবাকে ছেড়ে অন্যত্র পথে চলে যাবে, শরীয়ত মানবে না, তোমার দিন মানবে না, তুমি এদেরকে বানাইও না। নাউজুবিল্লাহ বলবেন না ভাই? রব্বুল আলামিন ডেকে ডেকে বলেন, ইন্নী আ'লামু মা লা ইয়ালামুন। আল্লাহ পাক বলেন, ও দুনিয়ার মানুষেরা, এই দুনিয়ার জমিনে আমি আমার বান্দা বান্দিকে বানাবো। মনে রেখো, আমার বান্দা বান্দি সম্পর্কে আমি যা কিছু জানি দুনিয়ার জমিনে তোমরা তা জানো না। আল্লাহু আকবার। তার মানে আল্লাহ আমাদেরকে অনেক ভালোবাসে, ঠিক কিনা জোরে কন? আল্লাহ আমাদের কত ভালোবাসে ভাই। রাব্বুল আলামিন আমাদেরকে এত বেশি ভালোবাসে, এত বেশি মহব্বত করে। আপনারা এক মিনিটের মধ্যে একটু বুঝবেন, আমার দিকে অ্যাটেনশন দেন। আমরা দুনিয়ার জমিনে যখন চলে আসলাম, আল্লাহ পাক আমাদের মায়ের গর্ভ থেকে দুনিয়ার জমিনে প্রেরণ করলেন। সুবহানাল্লাহ বলবেন না? মায়ের গর্ভ থেকে যখন আল্লাহ পাক দুনিয়ার জমিনে পাঠালেন আমাদেরকে, আমরা বড় হয়ে গেলাম। রব্বুল আলামিন আমাদেরকে একটা দিন ইসলাম ধর্ম দিলেন। ইচ্ছা করলে নাস্তিক বানাতে পারতেন, ঠিক কিনা জোরে বলেন? ইচ্ছা করলে মুরতাদ হতে পারতাম, ইচ্ছা করলে আমরা বেঈমান হতে পারতাম, কিন্তু রব্বুল আলামিন আমাদেরকে নাস্তিক বানায় নাই, আমাদেরকে খ্রিস্টান বানায় নাই, হিন্দুর ঘরে দেয় নাই। চিন্তা করছেন আল্লাহর ভালোবাসা? আল্লাহ আমাদেরকে খ্রিস্টান বানায় নাই, হিন্দুর ঘরে দেয় নাই, নাস্তিকের ঘরে দেয় নাই, আমাদেরকে দিছে কার ঘরে? জোরে কন, আর একটু জোরে কন। আল্লাহ বলেন, তাহলে আমি তোমাদেরকে মুসলমান করলাম, শুধু মুসলমান করি নাই, দুনিয়ার জমিনে আমি আল্লাহ পাক তোমাদেরকে এমন একটা দিন ধর্ম দিলাম, যে ধর্মটা সাধারণ ধর্ম নয়, এমন একটা ধর্ম একমাত্র আমি আল্লাহ রাব্বুল আলামিনের।